Hello, good morning. এখন বাজে সকাল 7:30টার মতন। তো এখন একটু অফিসে রান্না বান্না করছি। এখন একটু পনিরের তরকারি করব, তারপরে বাকি কাজগুলো সব সারবো আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমার ব্লগটা কন্টিনিউ করবেন, দেখতে থাকো। তো এখন একটু আমি রান্নাটা করে নিই। পনিরটা রান্না হয়ে গেছে, এবার এটা টিফিন বক্সে ভরে দেবো। তারপর এরপর আস্তে আস্তে চা খেয়ে দুপুরবেলা রান্নাগুলো আস্তে আস্তে সব সারবো, ঠিক আছে।
Yes, yes, yes. Okay, there we go, there we go.
সকালবেলা বাচ্চাদের খাওয়ালাম একটু রুটি বানিয়ে, আর
Okay, yes, the bar's up. There we go, there we go. Let's go. All right, perfect. The Angel V4 is good. And okay, practice sites start going up.
আমি একটু ওটস নিয়ে নিয়েছি।
Okay, we need to go up to the top of the tree now.
oats একটু mix করে মিক্সিতে সকালবেলা এই দিয়ে এখন আমি খেয়ে নেব।
Go, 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 go. Moon, you better stay up there, all right? Stay at the full moon. Come on, get in there, get in there. Okay, yes, yes, yes.
আর দুপুরবেলা রান্না শুরু করব।
Oh, I have to buy red orb. Okay, okay, hurry up. Let's hurry up, buy a red orb. All right, let's buy this bad boy.
আজকে একটু মোরলা মাছ করব, এর আগের দিনও করেছিলাম,
Yes, sir. Oh my gosh, 1,000 fragments? I swear, bro, this game takes so much of my money.
আবার এনেছে মোরলা much.
Okay, so now we're about to get our first ability for Angel V4.
মোরলা মাছ রান্না করব।
Countdown, 3, 2, 1. There we go. Yes, sir. And all right, trials are starting. All right. Not messed up. Oh my gosh. So guys, since this is the last V4, let me know down in the comments which race is your favorite race. Because right now Cyborg is it. But we're about to get our first ability, so we're
মাছটা রান্না করছি, হয়ে গেছে অলরেডি অনেকটাই। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দেবো, একটু জল দিয়ে, একটুখানি জল দেবো সামান্য। ওদের স্কুলটা বন্ধ থাকলে মানে এত বিরক্তি লাগে সেদিন, কাজ বাজগুলো যেন সেদিনটা পুরোপুরি মানে উল্টো দিকে সব ঘুরতে থাকে। একটু জিমে যাবো, জিমেও যাওয়া হলো না, বাচ্চা দেখে ঘরে একা যাওয়া যায় না, আর এখানে তো যাওয়ার নিয়ম নেই অ্যাকচুয়ালি। যাই হোক, কালকের থেকে আবার স্কুল শুরু। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট এবং শেয়ার করো। আর আজকে মোরলা মাছটা আমি মূলো দিয়ে করছি, মূলো আলু। শীতকাল যেহেতু এখনও এখানে আছে, তাই জন্য একটু মূলো দিয়েছি, আর টমেটোও দিয়েছি পেস্ট করে, আর কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, আদা কষে দিয়েছি, আর গুঁড়ো মশলা যেগুলো যেগুলো সব দেওয়ার মতন সেগুলো সব দিয়েছি। আর উপর দিকে ধনে পাতা ছড়িয়ে দেবো আর কিছুক্ষণ পর। রান্না অলরেডি হয়েই গেছে। আর ভোরবেলা তো পনিরের তরকারিটা করেই রেখেছিলাম। রান্না অনেকটাই হয়ে গেছে, মাছটা হলেই হয়ে যাবে। আর ওদিকে ভাত বসানো আছে, আর ওদেরকে স্নান করেই খাইয়ে দেবো, হয়ে যাবে। তারপর ওর বাবা দেখতে দেখতে অফিস থেকেও চলে আসবে। ব্যাস, আজকের দিন শেষ দেখতে দেখতে।
ভোরবেলা উঠে রান্না করলে অনেকটা কাজ এগিয়ে থাকে। আগে যখন ইন্ডিয়া যখন থাকতাম তখন তো অনেক ভোরে উঠতে হতো, মানে রান্না বান্না করা, বাসন মাজা, ঘর মোছা, ঘরটা মুছতাম অনেক রাতের দিকে। আর যেহেতু বাচ্চা ছিল একদম ছোট, আর রান্না বান্না করতাম, ঘরটা অনেক পরেই মুছতাম। আর ওর বাবা যখন বেরোতো তখনই সব রান্না মোটামুটি করেই রাখতাম। আর রাত্রিবেলায় যদি কোনো কিছু দরকার হতো ওর বাবা অফিস থেকে আসার পরে আবার করতাম। আর এখানে আবার সেটা আবার উল্টো। আর যেহেতু ওদের স্কুল শুরু হয় একদম সকালবেলার থেকেই, সেই যে ওরা স্কুলে চলে যায়, তারপর আসে সেই দুপুরবেলা। তো এখানে আবার একটু উল্টো, একটু জল দিয়ে দিলাম মাছটায়, মূলো আর আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, তোমরাও শেয়ার করো তোমাদের ব্লগগুলো, যারা যারা দেখছো তোমরাও শেয়ার করো, তাহলে আমিও দেখতে পারবো, ঠিক আছে? এখানে কিচেনগুলোতে সব দেখুন, এখানে সব সেট করা থাকে, এই যে সব সেট করা থাকে। এগুলো ভালো বেশ। আমাদের আবার কলকাতার ওদিকে যখন মানে ইন্ডিয়ায় যে কোনো জায়গাতেই ভাড়া নিতে লাগে তখন মানে সব কিছু নিজেদের কিনতে হয়, অফিস থেকেও কোনো কিছু পাওয়া যায় না। এখানে তো অফিস থেকে কোনো কিছু পাওয়া যায়ই না, আর এখানে কোনো রকম কোনো কিছু সুবিধা সেইভাবে। যাই হোক, বিদেশে থাকা মানেই যে সেটা একটা অন্যরকম একটা জীবন আর কি। মানে যে না এসছে বাইরে সেটা সে বোঝেও না, সে বুঝবেও না। তারা ভাববে হয়তো অনেক টাকা ইনকাম করছে, অনেক ভালো আছে, কিন্তু তারা যে কোনো কিছু পাচ্ছে না, মানে নিজের লোককে দেখতে পাচ্ছে না, তাদের কোনো অনুষ্ঠান নেই, আত্মীয় স্বজনকে দেখতে পাচ্ছে না, আত্মীয় স্বজনের কোনো মেলামেশা নেই, কিচ্ছু নেই, সেগুলো কিন্তু কেউ বুঝবে না। তারা ভাববে ওই তো ভিডিও করছে, ওই তো ভালো জায়গায় ঘুরতে যাচ্ছে, ওই তো ছবি দিচ্ছে, পাহাড়ে যাচ্ছে, বিচে যাচ্ছে, ছবি দিচ্ছে। হয়তো আমরাও ভাবতাম তাদেরকে একটা সময়, কিন্তু যখন নিজেরা আজকে এখানে এসে দাঁড়িয়েছি, পৌঁছেছি, আজকে বুঝতে পারছি যে কোথায় দাঁড়িয়ে আছি। তারা তো ওখান থেকে ভাবছে মোটা টাকার মাইনের চাকরি নিয়ে গেছে, অনেক ভালো আছে। আবার এমনও আত্মীয় স্বজন আছে, মানে তারা বাড়ির লোককে বোঝায় যে ওরা তো আর এখানে কোনোদিনও আসবে না, ওরা তো এখানে কোনোদিনও আসবে না, ঠিক আছে।
তারা কিভাবে কথাগুলো বলে, মানে আমি হলে তো পারতাম না বলতে, আমি হলে সেই কথা কিছুতেই বলতে পারতাম না। তারা তো এখানে কিছুতেই আসবে না। কিভাবে তারা বাড়ির লোককে এটা বোঝায়? তারাও তো একটা মায়ের সন্তান, বা তারও সন্তান আছে, তার সন্তানও যে কোনোদিনও বাড়ির বাইরে, দেশের বাইরে আসবে না, সেটারও কিন্তু কোনো নিশ্চয়তা নেই,
Dude, is he actually like winning? I can't tell. Yo, they're getting the person's bed next to him.
ঠিক কি না? তবে কাউকে কিছু বলার আগে না নিজেকে একটু ভেবে দেখা দেওয়ার দরকার। দেশের বাইরে যারা আছে তারা অনেক কিছু কষ্ট করে, কষ্ট বুকের মধ্যে চেপে তারপরেই কিন্তু তারা আছে। আর সবাই ভালো জিনিসটাই শেয়ার করতে চায়, খারাপটা তো কেউ শেয়ার করে না। ভালো থাকাটাই জরুরি, সবার ভালো কামনা করাটাই জরুরি।
Wake up, bug. Dude, there's a cockroach in there, dude. Wait, what did you just do? They're still on the generator.
ঠিক আছে, চলো।